ওকে।
জাহিদুল ইসলাম এক পয়েন্ট পাইছে, একটা ফাটাবে বেলুন। দেখা যাক পরবর্তী কি করে শফিকুল।
অবশ্যই গাড়ি।
এটা তো মনে হচ্ছে টেবিল না, সৌদি হাইওয়ে রোড।
এখন
0 0 3, মনির 3। অবশেষে মনির ইসলাম মনে হইতেছে শেখা খাইছে। জসিমউদ্দিন, হ্যাঁ মারো জসিমউদ্দিন। অবশেষে 1 পয়েন্ট পাইছে। আইওয়া। শফিকুল ইসলাম 2 পয়েন্ট, দুইটা বেলুন ফুটাবে এখন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? Welcome to my new another video. আমরা আজকে নতুন আরো একটি গেমিং চ্যালেঞ্জ নিয়ে আসছি। তো গেমটা হচ্ছে, গেম সম্পর্কে আগে ধারণা দেই। এইটা একটা গাড়ি, এই গাড়ি পিছনে টানতে হবে, টানা যত নাম্বারে যাবে, নাম্বারটা দেখো, যত নাম্বারে যাবে ততটা বেলুন ফুটাইতে হবে। যারটা আগে শেষ হবে, এই যারটা আগে শেষ হয়ে যাবে হে বিজয়ী আর কি। দুইটা রাউন্ড থাকবে, টোটাল প্লেয়ার চারজন। প্রাইজ মানি হিসেবে থাকবে 200 রিয়াল, সৌদি রিয়াল 200। প্লেয়ারের নাম first player Mohammad Shafiqul Islam Shakil and second player MD Jasim Uddin. হ্যাঁ মারো শফিকুল, এমডি শফিকুল ইসলাম এখন মারবে, মারবে মানে গাড়ি সারবে আর কি। 0 0। MD Jasimuddin. দাগ রেড কালার চলতো না। শফিকুল ইসলাম 2 পয়েন্ট, দুইটা বেলুন ফুটাবে এখন। একটু জসিমউদ্দিন 3 পয়েন্ট নেওয়ার চেষ্টা, কিন্তু আবারও ব্যর্থ। শফিকুল ইসলাম, শফিকুল ইসলামও ব্যর্থ, রেড লাইন ক্রস করতে পারে নাই। জসিমউদ্দিন, হ্যাঁ জসিমউদ্দিন 3 পয়েন্ট নেওয়ার জন্য যাইতেছে কিন্তু ব্যর্থ।
আইওয়া, শফিকুল ইসলাম 3 পয়েন্ট পাইছে, তারপরে খুশি না, মনে কোনো আনন্দ নাই, মনে হইতেছে শেখা খাইছে। Jasimuddin red line, red line, Alatul red, ও red line 0,
এবার এক জায়গায় যাইতাম। ওদের চেহারা কোনো হাসি নেই।
red line. Jasimuddin এখন পর্যন্ত একটাও মারতে পারে নাই। জসিমউদ্দিন অবশেষে 1 পয়েন্ট পাইছে। আইওয়া, অনেক জোর দেখাইতেছে, অনেক, 1 পয়েন্ট পাইয়া।
এরা আওয়ামী লীগের ক্ষমতা।
শফিকুল ইসলাম মারো,
3 3 3।
3 পয়েন্ট পাইছে। দেখেন দর্শক,
উইন। কিন্তু বেলুন আরেকটা কই?
শফিকুল এই মুহূর্তে জিতে গেল, অনেক হাপি এখন। জসিমউদ্দিন হারে গেছে, পারে নাই, মন অনেক খারাপ।
200 রিয়াল।
গাইস এখন আমরা দ্বিতীয় রাউন্ডে যাব।
মিস 200 রিয়াল।
এখন আমরা দ্বিতীয় রাউন্ডে যাব। Money prize 200 riyal, first prize. আমাদের দ্বিতীয় প্রতিযোগী এমডি জাহিদুল ইসলাম আর এমডি মনির হাসান। আমরা এখন গেম চালু করব, let's start. Zahidul Islam মারো।
ওকে।
হ্যাঁ,
Cross.
out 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 out. দাগের মাঝখানে পড়লে আউট, ঠিক আছে? হ্যাঁ, মনির ইসলাম মারো।
মনির হোসেন 0।
হ্যাঁ, 0 0 0 0।
জাহিদুল ইসলাম আবার
জাহিদুল ইসলাম, হ্যাঁ, দুইটা বেলুন ফাটাও।
সে দুইটা বেলুন ফাটাই ফেলাইছে অলরেডি।
হ্যাঁ, মনির ইসলাম মারো।
মনির 0।
Monir 0 0 0 0 0।
ওকে
ধীরে ধীরে খেলো, ধীরে ধীরে খেলো, সমস্যা নাই।
ওকে
হ্যাঁ হ্যাঁ, একটা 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 বেলুন ফাটাও। জাহিদুল ইসলাম অনেক চালাক, ঠিক আছে?
জাহিদুল ইসলাম অলরেডি তিনটা ফাটাইছে, মনির 0।
হ্যাঁ, মনির মারো।
মনির ওকে ওকে ওকে
মনির 0, একবারে 0 বাস। হাসি আসতেছে আর কি বলি।
দেখা যাক আবার জাহিদুল ইসলামের চান্স, দেখা যাক। 2, আবার দুইটা ফাটাবে।
দুই দুইটা ফাটাও।
এর সাইডের বেলুন কি জন্য ফাটাইছে? ভুল করে ফেলাই, তোমার সাইডের বেলুন তুমি ফাটাইছো।
হ্যাঁ, draw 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 draw.
এখন 0।
0 0।
শফিকুল ইসলাম এদেরকে সহযোগিতা করতেছে গাড়িওয়ালারা।
3, মুনির 3।
তিন পাইছে মনিরে।
ফাটাও বেলুন ফাটাও।
উপরে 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 উপরে, তুমি উপরে গুলো ফাটাও, নিচে একটা লাইন ফাটাইতেছে।
অবশেষে মুনির ইসলাম চারিদিকে মারো।
জাহিদুল ইসলাম পাইছে।
জাহিদুল ইসলাম একটা পাইছে।
একটা পাইছে।
জাহিদুল ইসলামের আর তিনটা আছে বাস, মুনিরের এখনো চারটা আছে।
সব উল্টা পাল্টা বেলুন ফুটাইতেছে।
হ্যাঁ খেলো,
ওকে, তিন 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 তিন, পাইছি
আবারও তিন এসে পড়েছে জাহিদুল ইসলাম।
ধরো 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 ধরো।
পাইছি।
তিন হইতো না, ওটা চাকা পার হয় নাই, চাকা পার হলে তিন।
টাকা পার হয় না। ও
হ্যাঁ, চাকায় পার হয় নাই, বডি একটু থাকলে সমস্যা নাই, চাকা পার হওয়া লাগবে।
মনে
মুনির দেখা যাক কি করে।
আমার ফেল করিও না, মনে মনে।
মুনির দুইটা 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 দুইটা।
ওকে ওকে,
হ্যাঁ, তিনটা আর দুইটা, তিনটা আর দুইটা,
তিনটা, আমার তিনটা, তিনটা বাকি, তিনটা।
0। খুব স্পিডে গাড়ি ছাড়ছে, মনে হইতেছে মেন রোডে ছাড়ছে আর কি।
মনে
হ্যাঁ, চলে গেছে, চলে গেছে।
ও একটা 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 একটা।
একটা একটা একটা।
মুনির একটু আরামসে।
জাহিদুল ইসলাম আবার 2।
জাহিদুল ইসলাম 2।
জাহিদুল ইসলাম 2। দেখা যাক এখন ফাইনাল রাউন্ডে চলে আসছে, 1-1। দেখা যাক কি করে।
খালাস, পাওয়ার নাই।
এটা কি মানে দুজনেরই একটা একটা করে বেলুন আছে।
ইনশাল্লাহ
পাওয়ার হয়েছে, পার হয়েছে, পার।
ইনশাল্লাহ।
হ্যাঁ পার হয়েছে।
ওকে
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আমরা ফাইনাল রাউন্ডের জন্য আরো একটু হার্ড করতেছি, একটু কঠিন করব যেন ইজিলি কেউ জিততে না পারে। এই দাগের এ পাশ থেকে মারা যাবে না, এই পাশ থেকে মারতে হবে, দাগ পার হওয়া যাবে না। দাগ বললাম লাইন শিট। এই রেড লাইন ক্রস করা যাবে না, রেড লাইনের আগে থেকে মারতে হবে। কেউ যদি ক্রস করে ডিসকোয়ালিফাই। আর আমরা এইগুলো ঘরও একটু ছোট করে দিব। এখন খেলাটা আরো মজার হতে চলেছে গাইস, আপনারা দেখতে থাকুন শেষ পর্যন্ত কে উইনার হয়। 200 রিয়াল। এখন ফার্স্ট মারবে শফিকুল ইসলাম। শফিকুল মারো। Red colour, red line cross করতে পারে নাই। হ্যাঁ জাহিদুল ইসলাম মারো।
বিসমিল্লাহ করে মারতে আছে।
ওকে।
জাহিদুল ইসলাম এক পয়েন্ট পাইছে, একটা ফাটাবে বেলুন। শফিকুল ইসলাম যদিও সে 3 পয়েন্ট নিতে চাইতেছে, কিন্তু রেড লাইন। জাহিদুল ইসলাম কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট। শফিকুল চাইতেছে একসাথে 3 পয়েন্ট পাবে, এই জন্য এই একটা পাইতেছে না। দেখা যাক পরবর্তী কি করে শফিকুল।
অবশেষে গাড়ি।
এটা তো মনে হইতেছে টেবিল না, সৌদি হাইওয়ে রোড, এইভাবে গাড়ি চালাইতেছে শফিকুল। জাহিদুল ইসলাম কি করে দেখা যাক। 1 পয়েন্ট। জাহিদুল অনেক চালাক। শফিকুল ইসলাম, শফিকুল ইসলাম 0, আবারও 0। খেলা এই মুহূর্তে মনে হইতেছে শফিকুল ইসলাম হেরে যাবে।
জাহিদুল ইসলাম 2 পয়েন্ট আগে আছে।
জাহিদুল ইসলাম 2 পয়েন্ট, আরো 1 পয়েন্ট পাইলো, 3 পয়েন্ট।
3 পয়েন্ট আগে আছে।
দেখা যাক শফিকুল কি করে, শফিকুল কি করে।
আবার
Red line, red line.
ওকে,
হ্যাঁ, দেখা যাক জাহিদুল 3টা অলরেডি ফাটাইছে। Red line, red line.
Red
Shafiqul Islam আবার রেড। শফিকুল ইসলামের মনটা অনেক খারাপ।
এবার হবে ইনশাল্লাহ।
দেখা যাক জাহিদুল ইসলাম কি করে, কি করে।
রেড রেড
রেড না,
রেড লাইন, চাকা রেডের উপর আছে, এটা হয়তো না।
রেডে চাকা চলে গেছে টেপের পরে, চাকা চলে গেছে না টেপের পরে।
ও রেড লাইন অল্পের জন্য মিস করলো শফিকুল।
ওকে হবে, এবার হবে ইনশাল্লাহ, হবে।
হ্যাঁ, এবার হবে। রেড লাইনের উপর ওঠে নাই, যদি একটু পিছনে আসে দুইটা ফাটাবে।
ওকে
দেখা যাক শফিকুল এখন পর্যন্ত একটাও পারে নাই। Red line, red.
Okay,
Zahidul Islam অনেক খুশি, অনেক চালাক, 1 পয়েন্ট 1 পয়েন্ট করে নিয়ে পুরো শেষ করে দিচ্ছে।
একটা একটা নিতেছি, একটা একটা, দুইটা দুইটা না। ওকে ওকে,
সাদিক আবার জিরো জিরো
আর দুইটা আছে, শফিকুলের এখন 8টায় আছে, ওর 3টাই লাগবে। রেড লাইন ক্রস করে দিছে।
একটা একটা নিব।
দেখা যাক জাহিদুল ইসলাম কি করে। জাহিদুল ইসলাম অনেক আইডিয়া লাগাইছে,
ওকে,
আগের মতোই।
1 পয়েন্ট 1 পয়েন্ট করে নিতেছে।
একটা একটা করে নিব, একটা একটা করে নিব।
জাহিদুলের আর একটাই আছে বাস, শফিকুলের এখনো পুরো পুরো 8টাই আছে, একটিও ফাটাইতে পারে নাই। দেখা যাক আবারও সেই রেড লাইন। গাইস কথায় আছে অতি লোভে তাঁতি নষ্ট। শফিকুল বেশি লোভ করতেছে, এই জন্য পারতেছে না।
Yes yes yes,
এবং আবারও জাহেদ 2 পয়েন্ট, খালাস।
okay, yes Winner, winner.
Winner Zayed, Zayed Hasan, Zahidul Islam winner. আমরা এই মুহূর্তে জাহেদুলের হাতে দিতেছি। গাইস, খেলাটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি ফলো করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিও আবারও আসবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন এবং অবশ্যই ফলো করবেন। Bye bye.